মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি সকাল 11টা থেকে। সকাল থেকে আজকে অনেকটাই ব্যস্ত ছিলাম, সে কারণে ব্লগ শুরু করতে পারিনি। আজকে সকাল সকাল রান্না বান্না করে আমাদের খাওয়া হয়ে গেছে, এমনকি আমার স্নান টানও হয়ে গেছে। তার কারণ হচ্ছে আজকে যাব পুজোর বাজার করতে। তো দেখো, একেবারে ফাইনাল রেডি হয়ে তোমাদের সামনে এলাম। ভেবেছিলাম রেডি হয়ে বরমশাইকে নিয়ে ক্যামেরায় আসবো, কিন্তু ও অনেকটাই লেট করছিল স্নান করতে। আর আমাদের বেরোনোর কথা 11:30টায়, কিন্তু প্রায় 12টা মতো বাজতে যায়, এখনও পর্যন্ত রেডি হয়নি বলে আমি আর কি বলেছিলাম যে আর যাবো না, রেগে গিয়েছিলাম। তো একটু কথা কাটাকাটি হয়েছে, তারপর দেখলাম যে না, মানে আমি যখন যাবো না বললাম, আকাশ বললো ঠিক আছে রেডি হওয়ার পর যখন যাবে না আমি কিন্তু তোমাকে কোনোদিন কোথাও নিয়ে যাব না। আমি ভাবলাম কি দরকার বাবা, যাই পুজোর বাজারটা করে আসি, ঝগড়াঝাটি করে কোনো লাভ নেই। তো দেখো এই যে বেরিয়ে পড়েছি, সারা রাস্তা কিন্তু ওর সাথে কথা বলতে বলতে আসিনি। অনেকক্ষণ পর আমি আর কি ক্যামেরা অন করেছিলাম। তো এখন রানীগঞ্জ ঢুকছিলাম সেই রোডটায় আর কি। তো এখন ওর সাথে কথা বলতে বলতে আসছিলাম। তো যাই হোক, মানে রাগটা পড়েছে বলে ভিডিও করছিলাম, তাছাড়া তো মানে ভিডিওই হতো না। যাই হোক, রাগারাগি করে কখনো ভালো কিছু হয় না, তাই না? রাগ কমলেই ভালো জিনিস হয়। তো দেখো সবার প্রথমে একটা জামা প্যান্টের পিসের দোকানে এসেছি। এখানে রেডিমেড পাওয়া যায় না, এখানে সমস্ত কিছু আর কি ছিট পাওয়া যায়। আর এই দোকানটা থেকে কিন্তু কালকে অনেকবার করে ফোন করছিল। এই দোকানটা পুরনো, কিন্তু আজকে আবার রিওপেন করেছে, নতুন করে কিছু হয়তো করেছে, তো সেই কারণে আমাদেরকে আসতে বলা হয়েছিল। তো প্রথমে এখানেই এলাম, বাবার জন্য জামা প্যান্টের পিস দেখছিলাম। আর এর আগেও যেহেতু এই দোকানে আসা হয়েছে সে কারণে আর কি ফোনটা করছিল। তো এই জামা প্যান্টের পিস কিনতে গিয়ে, বিশেষ করে জামার পিস কিনতে গিয়ে কিন্তু অনেকটাই ঝামেলা হয়ে যায়। তো অনেক ভেবেচিন্তে আর কি একটা নেওয়া হয়েছে, অবশ্যই পরে শেয়ার করব তোমাদের সাথে। আর এখানে যেহেতু বললাম আজকে রিওপেন ছিল, সে কারণে আর কি আমাদের মানে স্ন্যাক্স স্ন্যাক্স দিচ্ছিলো। সবার প্রথমে চা দিচ্ছিল। এই চায়ের ভাঁড়টা দেখে আমি এক কাপ চা খেয়েছিলাম, তাছাড়া কিন্তু আমি চা খেতে পছন্দ করি না। আর খুব সুন্দর চাটা ছিল, তার সাথে অনেক শুকনো স্ন্যাক্স দিয়েছিল, ছোট্ট একটা কিউট 5 টাকা জলের বোতল দিয়েছিল, হেভি দেখতে লাগছিল।
তো আমাদের এখান থেকে যা কেনাকাটা করার ছিল আর কি হয়ে গেছে সমস্ত কিছুই। এখন অন্য জায়গায় যাব। এখন প্রায় 12:30টারও বেশি বাজে, আর বাইরে প্রচণ্ড রোদ আজকে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো এই রোদে রোদেই বেরিয়েছিলাম আর কি শপিং করার জন্য। তো তারপর ঘুরতে ঘুরতে অনেক সকালে যেহেতু আজকে খাওয়া দাওয়া করেছিলাম, 10টার মধ্যে আজকে ভাত খেয়ে নিয়েছিলাম, খিদেও পাচ্ছিলো, তো ফুচকা খাবো বললাম আকাশকে। আর আমরা খুঁজে খুঁজে সেই দোকানটা এলাম যেখানে আর কি আমরা বরাবর ফুচকা খাই। এখানে কিন্তু এই কাকুটা খুব সুন্দর ফুচকা বানায়ও। তো দেখো ফুচকার দোকানে এসেছি, আর ফুচকা খাওয়ার জন্য বেশ অনেকটা ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর অনেক দিন পর মনে হচ্ছে যেন ফুচকা খাচ্ছি। আর এই ফুচকার দোকানের পাশেই ছিল আর কি জুতোর দোকান। তো এখানে আর কি আমার জন্য চপ্পল দেখছিলাম, মানে এগুলো তো রেগুলার ওয়াইজ মানে ওয়াটারপ্রুফ, তো এইরকম টাইপেরই খুঁজছিলাম, কিন্তু এই ওয়াটারপ্রুফের না বেশি কালেকশন ছিল না। পুজোর সময় সবটাই চামড়ার চটি। তো আমার একটা ব্ল্যাক কালারের চটি খুব পছন্দ হয়েছিল, দেখো এই পাশে যেটা রয়েছে, কিন্তু এটা আমার সাইজে নয়, একটা এক সাইজ বড়, আর এই ছোটো সাইজটা আর পেলাম না। না হয়তো এই ছোটো সাইজটা পেয়ে গেলে হয়তো এটাই নিয়ে নেওয়া হতো। তো এখানে অনেক রকম চটি দেখার পর তো পছন্দ হচ্ছিল না। তারপর বলল যে দেখার জন্য চামড়া চটি, আমি বললাম না চামড়া চটি আমার আছে, নেব না। তো তারপর আকাশ এখানে আমাকে বাটার শোরুমে নিয়ে এলো। তো এখান থেকে আর কি বাটার তো ডিজাইন কম হয় বাট টেকসই মজবুত হয় জিনিস। তো এখান থেকে চটি দেখছিলাম, প্রথমে একটা দেখেছিলাম, বাট যেটা নিয়েছি সেটাই দেখানো হয়নি, বাড়িতে গিয়ে অবশ্যই দেখাবো। আর দেখো ভিডিওটা একটু একটু করে শেয়ার করেছি। বাজার করতে যাওয়া তো সারাটা দিনের ব্যাপার, সকাল থেকে রাত পর্যন্ত। তো যেটুকু পেরেছি আর কি একটু একটু করে শেয়ার করেছি। এখন জামা কাপড়ের দোকানে এসেছিলাম আর দেখছিলাম আমার থ্রি পিস সেট। আর এই থ্রি পিস সেট কিনতে গিয়ে মানে একটা টাইমের পর আমি এতটা বিরক্তি ফিল করছিলাম, এত কিছু দেখছি পছন্দ হচ্ছে না। না কালেকশন খারাপ সেটা আমি বলবো না, হয়তো আমার সাইজের মধ্যে আসছে না, বা যেটা আর কি আমার সাইজের মধ্যে আসছে সেই কালারগুলো আমার বাড়িতে আছে, একই রকম কালার হয়ে যাচ্ছে, এরকম বিভিন্ন আর কি হচ্ছিলো। যেমন এই থ্রি পিসটা আমার সত্যিই খুবই পছন্দ হয়েছিল, কিন্তু এই থ্রি পিসটার একটাই প্রবলেম, ওড়নাটা ভালো ছিল না একেবারেই। এটা ফার্স্ট কারণ। আর সেকেন্ড কারণ হচ্ছে চুড়িদারটা অনেকটা লম্বা ছিল, যেটা আমার হাইটের মধ্যে আসতো না। যাই হোক, থ্রি পিস সেট কিন্তু এখান থেকে আমার কেনা হয়নি, ঠিক আছে, ওটা আবার পরে কিনবো। আর পুজোর শপিং তো একদিনে কমপ্লিট হবেও না। এখানে জিন্সের সাথে পরার জন্য শর্ট টপ দেখছিলাম, আর টপ একটা কেনা হয়েছে, আমি অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব পুজোর শপিংয়ের সমস্ত ব্লগ যখন শেয়ার করব তখন। আর তারপর এখানে দেখছিলাম পিসির জন্য শাড়ি, মানে আকাশের পিসির জন্য শাড়ি দেখছিলাম, সাদা শাড়ি বুঝতেই পারছো, একমাত্র পিসির জন্যই, বাড়িতে আমাদের এভাবে শাড়ি কেউ সেভাবে পরে না। তো তারপর এই যে আমাদের এখানেরও কেনাকাটা শেষ হয়েছে বলতে নিচে তলায়। তারপর ভাবলাম যে উপরেও তো ছেলেদের অনেক কিছু থাকে, তো ভাবলাম চলো একবার উপরে গিয়ে ভাইয়ের জামা প্যান্টটা দেখে নেওয়া যাক। তো এখন এই যে পুরো এই মানে ফ্লোরটা ছেলেদের জন্যই করা হয়েছে, টি শার্ট, শার্ট, প্যান্ট এইসবই থাকে। তো ভাবলাম ভাইয়ের জন্য, আর এখান থেকে দু তিনবার ভাইয়ের জন্য শার্ট কেনা হয়েছে, কিন্তু খুব সুন্দর হয় প্রত্যেকবারে, আকাশও কিনেছে।
তো আমি একটু লাইট কালার দেখছিলাম, বেশ কয়েকটা বার করা করিয়েছি ভাইয়ের সাইজে, তারপর ভাইকে একবার ভিডিও কল করিয়ে দেখিয়েছিলাম। আর ভাইয়ের তো সেভাবে নিজস্ব কোনো চয়েস নেই, যেটা আমি পছন্দ করে দেবো সেটাই। তো আমার পছন্দ মতো একটা নিয়ে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ পুরো একদম রাত হয়ে গেছে। আর বাইরে বেরিয়েছি, চোখে মুখে এখানে একটা কল ছিল, জল দিলাম, ঠিক আছে। আর প্রচণ্ডই ক্লান্ত লাগছে সারাদিন ঘুরে ঘুরে। এখানে খুব সুন্দর মোমো বানায়, তো আকাশ বললো যে চলো মোমো খাওয়া যাক, কারণ অনেক সকালে ফুচকা খেয়েছিলাম, তারপর থেকে কিছু খাওয়া হয়নি। তো এখন এই যে মোমোর দোকানটায় চলে এসেছিলাম, দুজনে ফুচকা মানে মোমো খেয়েছিলাম। আর <clears throat> তারপর কিন্তু বেরিয়ে পড়েছিলাম একদম টান টান বাড়ির পথে। তারপর মনে পড়লো যে আমার কলেজের এখনও তো একটা এক্সাম বাকি আছে, আর তার জন্য বেশ কয়েকটা প্র্যাকটিক্যাল খাতা, বোর্ড এসব লাগবে। তো সেগুলো এখন কিনে নিয়ে আর কি বাড়িতে চলে এসেছি, বেশ অনেকক্ষণ হলো। আর যেটুকুই কেনাকাটা করা হয়েছে বাবাকে এসে দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ কি পুরো পুজোর শপিংটা একেবারেই তোমাদেরকে দেখাবো। তো বাড়িতে আসার পর স্নান করলাম, মানে শ্যাম্পু করলাম, রাস্তায় ধুলোতে চুলটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিলো। আর এখন অনেকটা টাইম পেরিয়ে যাচ্ছে, রুটি বানানো হয়ে গেছে। আর রুটি করার পর এখানে আমি কি করছিলাম বলো তো, ভাবছো বড়া ভাজছি? না, এগুলো বড়া ভাজা নয়। আজকে যেহেতু চাপড়া শার্ট, তো এগুলো করতে হয় তালের পাল্প দিয়ে, চাল গুঁড়ো দিয়ে একটা ব্যাটার বানাতে হয়, তারপর এগুলো ভাজতে হয়। তো আমার তো এগুলো করার আজকে সময় ছিল না, তো আমার ছোটো মাসি সবটা রেডি করে দাদুকে দিয়ে পাঠিয়েছিল ব্যাটারটা, আমি শুধুমাত্র ভেজে নিচ্ছি। মাসি বলেছিল একেবারে ভেজেই দেবে, কিন্তু আমি জানি যে এগুলো বাড়িতেই ভাজতে হয়, চাপড়া শার্ট যেহেতু, তো বাড়িতেই করেছিলাম। আর রুটি তো বললাম আগেই বানানো হয়ে গেছে, এখন খাবার বাড়বো। আর বাজার থেকে আসার সময় আমরা আজকে একটা রেস্টুরেন্ট থেকে এক প্লেট কড়াই পনির কিনে নিয়ে এসেছিলাম, এটা দিয়েই রুটি খাওয়া হবে। কারণ কি বাড়িতে এসে রুটিটা বানালেও কিন্তু সবজি বানানোর মতো আর কোনো এনার্জি ছিল না। আর সকালবেলা যা রান্নাবান্না করেছিলাম সকালেই শেষ হয়ে গেছে। আর আকাশ তো বলছিল রুটিটাও কিনে নেব, কিন্তু বাইরে রুটি খেতে খুব একটা ভালো লাগে না, বাড়িতে মানে সাথে সাথে নরম গরম রুটি খেতেই ভালো লাগে, তাই না? তো সে কারণে আর কি রুটিটা বানিয়েছিলাম, কিন্তু সবজিটা কিনে নিয়ে আসা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ এখন তিনজনের জন্য খাবার বাড়ছি। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর সত্যি কথা বলতে কড়াই পনিরটা খেতেও খুব সুন্দর ছিল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দেবে।